রিকশা চালকদের জীবন মানে কায়িক শ্রমে ভরা এক একটি দিন। পুরোটা দিনের হাড়ভাঙা খাটুনি শেষেও রাতে ঘরে ফিরে চব্বিশ বছর বয়সী রিকশা চালক আনোয়ার হোসেন শুরু করেন জীবনের আরেক যুদ্ধ। নেই বিশ্রামের দুদণ্ড সময়, কিন্তু তার এই অক্লান্ত পরিশ্রমই তার সামনে জীবনের নতুন এক দিগন্ত উন্মোচন করে দিচ্ছে। দিনের বেলা পুরো দস্তুর রিকশা চালক হলেও রাতে তিনি একজন দক্ষ ফ্রিল্যান্সার। গ্রাম থেকে অনেক স্বপ্ন নিয়ে ঢাকায় পাড়ি জমান আনোয়ার। এরপর ঘটতে থাকে একের পর এক অঘটন। প্রথমে নষ্ট হয় কম্পিউটার, এরপর রুম থেকে আনোয়ার ও তার স্ত্রীর দুটি মোবাইল ফোন চুরি হয়ে যায়, যার কারণে ফ্রিল্যান্সার হওয়ার পরও তাকে বাধ্য হয়ে রিকশা চালাতে হয়।
আমি মূলত কাজ শিখেছিলাম হচ্ছে স্টুডিওর কাজের জন্য আর কি, ছবি ওঠানো, বের করানো, এগুলোর জন্য কাজ শিখছিলাম। তারপর দেখলাম যে হচ্ছে অনেকজন অনলাইন থেকে নাকি ইনকাম করে। এই জানার ব্যাপারে যখন হচ্ছে একটু অগ্রসর হই আর কি, যে হচ্ছে ফ্রিল্যান্সিং করব। তারপর আমি একটা অ্যাকাউন্ট খুলি দুই হাজার সতেরো সালে। দুই হাজার সতেরো সালে অ্যাকাউন্ট খোলার পরে ওখান থেকে অনেক ইনকাম আসে আর কি। তারপরে আবার ওই অ্যাকাউন্টটা নষ্ট হওয়ার পরে আবার একটা অ্যাকাউন্ট খুলছিলাম, সেটাও নষ্ট হয়েছে। ওই দুইটা অ্যাকাউন্ট থেকে প্রায় চোদ্দো হাজার ডলারের মতো আর্নিং ছিল দুই অ্যাকাউন্ট থেকে। যেহেতু লেখাপড়া শেষ হয়েছে, অনার্স কমপ্লিট, ঢাকায় এসে একটা নতুন অ্যাকাউন্ট খুলছিলাম, সেই অ্যাকাউন্ট থেকে আমার হচ্ছে উনিশশো পঞ্চাশ ডলার আর্নিং। এই সমস্যায় পড়ে হচ্ছে আমার কম্পিউটারটা নষ্ট হয়, প্লাস আমার হচ্ছে রুম থেকে দুইটা ফোনে চুরি হয়, আমারটা প্লাস আমার ওয়াইফেরটা দুইটাই চুরি হয়ে যায়। এ চুরি হওয়ার কারণে যখন দেখতেছি যে হচ্ছে আমার কাছে নিরুপায়, কারণ ঢাকা শহরে তো দুই টাকা কেউ দেয় না, বাধ্য হয়ে রিক্সা চালাইছিলাম। রিক্সা নিয়ে বাইরে গিয়েছি, যা দেখি যে হচ্ছে মস আইটিবিডি, এরা হচ্ছে গ্রাফিক ডিজাইন ফ্রিল্যান্সিং বিষয়ে ক্যাম্পেইন করতেছে। তো ক্যাম্পেইনে একটা লিফলেট নিলাম। তো লিফলেট হাতে নেওয়াতে যখন আমি বলছি যে আমি ইনকাম করি, তখন ওরা হচ্ছে একটু ভিডিও করছে। একটা মানুষ চাইলেই করতে পারবে, কিন্তু স্কিল গড়াইতে হবে আর কি। যদি কাজ না জানে তো তাহলে তো ফাইবারে আসে লাভ নাই। তো এখানে আগে স্কিল গড়াইতে হবে, তারপরে কাজ করতে হবে। এখানে স্কিলটাই মেন। আমি লেখাপড়া করছি সৈয়দ আহমেদ ইউনিভার্সিটি কলেজ, সুখানপুকুর, বগুড়া। জিওগ্রাফিতে অনার্স কমপ্লিট করার পরে ঢাকায় আইছি যে কোনো চাকরি করব। তো ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি তো চাকরি করাই যায়, সব কিছু করা যায়। তো ফ্রিল্যান্সিং আমি যে কাজগুলো করি মূলত গ্রাফিক ডিজাইন, এই কাজগুলো দেখা গেছে আমি একশো ডলারের কাজ নিয়েছি, সময় নিয়েছি তিন দিন। আমার কাজ করতে সময় লাগবে এক ঘন্টা, তা আমি বাকি তিন দিন কী করব? আমি তিন দিন সময় রাখি নিয়েছি, আমার যখন ফ্রি সময় হবে তখন আমি কাজ করে দেবো। এমন আহামরি না যে সব সময় এখানে থাকতে হবে, সব কিছু করতে হবে। ফ্রিল্যান্সিং মানে হচ্ছে মুক্ত পেশা। তা আমার পেশাটা যেহেতু মুক্ত, তা আমি যে কিছু করতে পারি।
প্রতিদিন সকালে রিকশা নিয়ে বের হন আনোয়ার হোসেন। শহরের ব্যস্ত রাস্তায় ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করার পর দিনের শেষে রাতে ক্লান্ত শরীর নিয়েও বসেন কম্পিউটারের সামনে। রাতভর কাজ করে বিদেশি ক্লায়েন্টের প্রজেক্ট শেষ করেন তিনি।
একদিন হঠাৎ করে রাজধানীর উত্তর বনশ্রী দশতলা মার্কেটের সামনে মোস্ট IT সেন্টারের ক্যাম্পিং দেখে পরিচয় হয় সেখানকার IT পরিচালকের সাথে। তারপর বদলে যেতে থাকে আনোয়ারের প্রতিদিনের জীবন।
তো ক্যাম্পেইন করার মাঝখানে হঠাৎ করে উনি আনোয়ার হোসেন যিনি, উনি অটো নিয়ে দাঁড়ায় ছিল। উনি অনেকক্ষণ ধরে তাকাইছিল, তাকানোর পর লিফলেট নিল, নেওয়ার পর বলতেছে আমিও ফাইবার থেকে ইনকাম করি। আমি তারপর মানে অত বিশ্বাস হয় নাই। পরে যখন মোবাইল দেখাইতে বললাম যে উনি দেখাইলো যে রানিং অর্ডার, কারণ আমরা তো বুঝি যে ফাইবারের, কারণ ফাইবারের তো নকল করা যায় না। পরে দেখলাম যে হ্যাঁ উনিশশো পঞ্চাশ ডলার ওনার ইনকাম আছে, আর মানে একশো চল্লিশ ডলার একটা অর্ডার দেখলাম যে উনি এই মাসের মধ্যে ইয়ে করেছে। তখন তার সাথে কথা বলা শুরু করে দিলাম যে তাহলে অটো চালাচ্ছ কেন? তো তার নাকি মোবাইলগুলো হারাই গিয়েছে। ও তার এখানে কি হলো, ফাইবারে দেখলাম যে ইয়ে আছে, ওই রেসপন্স রেট অনেক কম, মানে এখানে মানে এইটি পার্সেন্টের নিচে নামলে লাল একটা সিগন্যাল জ্বলে, তখন আর কি বায়ার আর কাজ দিতে চায় না। তো যেহেতু অনেকগুলো কাজ করেছে, এখন লাল সিগন্যালের কারণে বায়ার আর কাজ দিচ্ছে না, তো এই জন্য তার একটু সমস্যা হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম এটা হয়েছে কেন? তো বলতেছে যে তার মোবাইল নাকি চুরি হয়ে গেছে, তার ল্যাপটপ বা কম্পিউটার নাকি নষ্ট হয়ে গেছিলো, মানে এটা মানে সব ঘটনা ঘটে আর কি। তো এই জন্য সে অনেকদিন কাজ করতে পারে না, এই জন্য এই সমস্যাটা হয়েছে। তো এখন টাকা তো লাগবে, ফ্যামিলি চালাইতে হবে, বিয়ে নাকি করছে, জিজ্ঞেস করছি বিয়ে করছে, হ্যাঁ করছি। তখন এই যে মানে ফ্যামিলি চালানোর জন্য সে অটোটা একটু পার্ট টাইম চালাচ্ছে। এরপর আমি তাকে বললাম যে হ্যাঁ তাহলে তুই তুমি এক কাজ করো, অফিসে আসো, তোমাকে দেখি আমি কি করা যায়। মানে আসলে সে যে কাজ ট্যালেন্ট, মানে তার মধ্যে যতটুকু আমি দেখলাম যে কাজের ট্যালেন্ট এবং ফায়ার বায়ারের যে রিভিউগুলো, মানে এটা আমার কাছে এক্সেপশনাল মনে হয়েছে। কারণ একটা কাজ সে কিন্তু অনেক বড় বড় কাজ করে, দুশো পঞ্চাশ ডলার, একশো আশি ডলার। তো এত কাজ করার পরও মানে আসলে সে হয়তো গাইডলাইন না পাওয়ার কারণে তার এই সমস্যাটা হয়েছে। আমার এখানে অনেকে আছে কিন্তু দেখা যাচ্ছে গাইডলাইন পাওয়াতে তারা কিন্তু অনেক সাকসেস হয়ে গেছে। তারা এখন মান্থলি এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করে। আমার এখানে প্রায় আট দশজন আছে এরকম আমার সাথে জড়িত। তারা কেউ ক্লাস নাইনে পড়ে, এইটে পড়ে, কেউ গ্রামে থাকে, হয়তো এখন অনেক বয়স হয়েছে কিন্তু সে হয়তো টেন পাস করেছে, গ্রামে একটা গৃহিণী, সেও প্রায় পঞ্চাশ সত্তর হাজার টাকা ইনকাম করে।
রিকশা চালক আনোয়ার হোসেন সারাদিন রিকশা চালান, অন্যদিকে নির্ঘুম রাত কাটে তার ফ্রিল্যান্সিং করে। গ্রাফিক ডিজাইনের কাজ শিখে পরিবারের হাল ধরেছেন। তার এই পরিশ্রম করার মানসিকতা আর অদম্য ইচ্ছাশক্তি থাকলেই প্রমাণ করে যে জীবনের একাগ্র লক্ষ্য থাকলে কোনো বাধাই সীমাহীন থাকে না। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।